Hi everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কমন এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোশ্চেন নাম্বার 1, তামিলনাড়ুতে আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? সঠিক উত্তর হবে অপশান ডি, চক্রবর্তী রাজা গোপালাচারী। উনি আইন অমান্য আন্দোলনকে সমর্থন করার জন্য তামিলনাড়ুর তাঞ্জোর জেলার ত্রিচিন্নপল্লী থেকে ভেদারানিয়াম পর্যন্ত একটি লবণ মিছিল নেতৃত্ব দিয়েছিলেন বা লবণ মিছিল শুরু করেছিলেন। পরে 1930 সালের 30শে এপ্রিল তাকে গ্রেপ্তার করা হয়। নেক্সট, গুপ্ত যুগে ব্রাহ্মণদের যে জমি দান করা হতো তাকে কি বলা হতো? সঠিক উত্তর হবে অপশান এ, অগ্রহারা বলা হতো। মূলত ধর্মীয় এবং শিক্ষার উদ্দেশ্যে ব্রাহ্মণদেরকে কিছু ভূমি অনুদান করা হতো, তাই সেইগুলোকে অগ্রহারা বলা হতো। তবে এই অগ্রহারা জমির মালিকানা মূলত মন্দির বা দেবতাদের অধীনে ছিল, মন্দিরের সুবিধার্থে ব্রাহ্মণরা পরিচালনা করতেন। নেক্সট প্রশ্ন, গান্ধী শান্তি পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, 1995 সালে গান্ধীজির 125তম জন্মবার্ষিকীতে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য বা শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে গান্ধী শান্তি পুরস্কার চালু করা হয়। এই পুরস্কার জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবাইকে দেওয়া হয়। নেক্সট, মহাস্থবির কার ছদ্মনাম? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। মহাস্থবির কার ছদ্মনাম? সঠিক উত্তর হবে অপশান সি, প্রেমাঙ্কুর আতর্থীর ছদ্মনাম হচ্ছে মহাস্থবির। ঠিক আছে, প্রেমাঙ্কুর আতর্থী। নেক্সট প্রশ্ন যাচ্ছি, 1084-র মা কার লেখা? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। 1084-র মা, সঠিক উত্তর হবে অপশান সি, মহাশ্বেতা দেবীর। এটি হচ্ছে একটি বাংলা উপন্যাস, মহাশ্বেতা দেবী রচিত বাংলা উপন্যাস 1084-র মা, যেটি 1974 সালে প্রথম প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি, মায়ানমারে ভারতের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হলেন কোন ব্যক্তি? মায়ানমারে নিযুক্ত হয়েছেন ভারতের রাষ্ট্রদূত হিসেবে। সঠিক উত্তর হবে অপশান ডি, অভয় ঠাকুর, যিনি সম্প্রতি ভারতের রাষ্ট্রদূত হিসেবে মায়ানমারে নিযুক্ত হয়েছেন। নেক্সট প্রশ্ন যাচ্ছি, প্রথম ভারতীয় হিসেবে গ্র্যামি পুরস্কার কে পেয়েছিলেন? প্রথম ভারতীয় ছিলেন উনি, গ্র্যামি পুরস্কার পেয়েছিলেন। সঠিক উত্তর হবে অপশান সি, পণ্ডিত রবিশঙ্কর। উনি ছিলেন প্রথম ভারতীয় এবং একমাত্র ভারতীয় যিনি গ্র্যামি পুরস্কার পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, কনিষ্ঠতম ব্যক্তি হিসেবে পদার্থবিদ্যায় নোবেল পেয়েছিলেন কি? মানে সব থেকে ছোট ব্যক্তি হিসেবে, ঠিক আছে। সঠিক উত্তর হবে option C, William Lawrence Bragg. উনি খুব কম বয়সে বা কনিষ্ঠতম ব্যক্তি হিসেবে পদার্থবিদ্যায় নোবেল পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন যাচ্ছি, এস্টিমেট কমিটিতে রাজ্যসভায় সদস্য সংখ্যা কত বা রাজ্যসভার কতজন সদস্য এস্টিমেট কমিটিতে যোগদান করতে পারেন? সঠিক উত্তর হবে অপশান এ, 30 জন। ঠিক আছে, রাজ্যসভা থেকে 30 জন সদস্য এস্টিমেট কমিটিতে অংশগ্রহণ করতে পারে। নেক্সট প্রশ্ন যাচ্ছি, গডউইন অস্টিন কোন পর্বত শ্রেণীর অন্তর্গত? গডউইন অস্টিন কোন পর্বত শ্রেণীর অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশান এ, কারাকোরাম। গডউইন অস্টিনের আরেকটা নাম হচ্ছে K2, ঠিক আছে, K2 বা গডউইন অস্টিন, যেটি কারাকোরাম পর্বতশ্রেণীর অন্তর্গত। নেক্সট প্রশ্ন, কোন সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাকে বিভক্ত করে উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর নামকরণ করা হয়? সঠিক উত্তর হবে 1992 সালে পশ্চিমবঙ্গের রাজ্যের পশ্চিম দিনাজপুর জেলাকে ভাগ করে দুটো জেলা করা হয়, উত্তর দিনাজপুর। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিধানসভার সদস্য সংখ্যা কত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, 294। ঠিক আছে, পশ্চিমবঙ্গের বিধানসভায় মোট 294টি আসন রয়েছে, তার মধ্যে 292টিতে ভোট গ্রহণ করা হয়। নেক্সট প্রশ্ন যাচ্ছি, কোন উদ্ভিদ হরমোনটি উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্য করে? হরমোনগুলোর নাম দেওয়া রয়েছে দেখো অপশানে। সঠিক উত্তর হবে অপশান সি, সাইটোকাইনিন হরমোন, যেটি উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্য করে বা সহায়তা করে, সাইটোকাইনিন হরমোন। ঠিক আছে, কোনটি ক্যালসিয়ামের আকরিক নয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, এর মধ্যে ক্যালসিয়ামের আকরিক নয় কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, ক্যালামাইন। ঠিক আছে, এটা কিন্তু অনেকে ভুল করে, ভাবছে ক্যালামাইন, ক্যাল আছে ক্যাল আছে ক্যালামাইন, কিন্তু ক্যালামাইন কিন্তু ক্যালসিয়ামের আকরিক নয়। ঠিক আছে, নেক্সট, বায়ুমণ্ডলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেলে শব্দের গতিবেগ কি হারে বৃদ্ধি পাবে? সঠিক উত্তর হবে option B, 0.61 metre per second. প্রায় ওটাকে বলতে হবে যে প্রায় 0.61 মিটার পার সেকেন্ড, কারণ আমরা জানি যে প্রত্যেক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে বায়ুমণ্ডলের শব্দের গতিবেগ 0.6 মিটার পার সেকেন্ড বা প্রায় 0.61 মিটার পার সেকেন্ড বৃদ্ধি পায়। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।